গুড মর্নিং, সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নিয়ে চলে এলাম আরেকটা নতুন ব্লগ। আজকে হচ্ছে শনিবার, থার্টিয়েথ অফ নভেম্বর।
ওখানে অনেক জায়গা স্পট আছে।
Those beautiful rope. You
আমরা সব সরঞ্জাম নিয়ে নিলাম, ওখানে গিয়ে চাটা খাওয়ার আর স্ন্যাক্স।
Hi, look at my mini camera.
এখন কটা বাজে বিকেল?
মানে আড়াই, দুটো চল্লিশ।
দুটো চল্লিশ। আমরা যাচ্ছি Del Valley.
As you play this game, you will be the water manager of the lake, controlling how much water is in the lake and how much lake needs to be full in the summer for recreation.
I love this is that fun stuff. <laughs>
Oh my gosh, I remember this.
The more higher you make, the red it becomes. The more
Oh, it's not making a lake.
Watch your jacket, sleeves.
What?
Del Valley Lake একদম শুকনো, একদম পুরো জল নেমে গেছে।
There's a water.
Yeah, there's no water. এই কদিন তিন মাস আগেও এসেছিলাম, তখন কত জল ছিল, এই অবধি পুরো জল জলে ভর্তি ছিল।
They made it.
এখানটায় বিচ ছিল, এখন পুরো জল নেমে একদম লিটারেলি লেকে হাঁটা যাবে। একদমই তো জল নেই। মাছ টাছগুলো কোথায় সব?
No, it's deep. কি বলছো, যারা সাঁতার জানেন না তারা। ওইখানে একটু জল আছে, এগুলো সব জলের নিচের মাটি।
I found a shell, I found a shell, I found a shell. There.
Just take my picture here.
Oh. Wait, Daddy, can I take a selfie? Where is all the fishies?
They are all gone.
<sighs>
এখানটায় তাও কিছুটা জল আছে। কি অবস্থা লেকটার, পুরো শুকিয়ে কাট কাট হয়ে আছে। ওই যে ওখানটায় বোটিং এর জায়গা। এইসব জায়গাগুলোতে পুরো জলে ভর্তিই থাকে।
Can I go out?
আর ওই হোয়াইট হোয়াইটিশ এরিয়াটা হচ্ছে বিচ। সারার বার্থডে ব্লগেও দেখতে পাবে কত জল ছিল যখন এসেছিলাম। তো আগস্টেই এসেছিলাম, আগস্টের পাঁচ তারিখ, fifth August.
See?
Nice. Very.
Why can't we just go over there and touch the water?
Very nice.
Can I print it? I'm gonna print it. See? See, Mommy? It prints.
সারার নতুন camera. Suvi, where is your camera?
It even has the date. Wait, this is the wrong date.
No, I fixed the date.
You did?
Yeah. It's thirtieth eleven November.
Oh, yeah. Okay.
That's so nice.
Yeah. I can't see you. I'm gonna
No, the other way. Other way. Sit like this. Sit like this, Suvi. Like this.
I think we can eat.
You can.
What are the, the white stuff? What are those white stuff now?
Those are birds.
I wanna go down there. Wait for us, Dad.
I took <clears throat> See, Mommy? Dad?
Mm-hmm.
Guess what?
I took this picture and then
I saw the biggest leaf in my life.
Mm.
Don't touch the wooden.
The balloon it's sturdy. I only touched it because she touched it.
Mm-hmm.
I like my rice.
This badminton. Oh, look at the white ball.
That's small.
those are puffy.
Those are small. The white birds are so fluffy.
Mm-mm. How are don't be dirty in the mud?
That's a good question.
Here. Here. There's so much broken seashells.
Should we come here?
Can I collect one?
Mm-mm.
What?
It's a dirty. চাটা ভালো হয়েছে কিন্তু, না? দারুণ হয়েছে চাটা। তুমি বলছিলে স্টেল হয়ে যাবে, কিছুই হয়নি।
আধা এক ঘন্টা ঠিক আছে, তারপর স্টেল হয়ে যায়।
Seashell. Seashell.
চলো চলো, let's go. It's cold, getting cold.
Here. Where's that?
চারিদিকে এত সুন্দর ফল কালার হয়ে আছে না, দারুণ। এখন অনেকটা কমে গেছে, বৃষ্টি হয়েছিল মাঝখানে, তো পাতা ঝরে গেছে অনেক, বাট স্টিল এখনো আছে কালার কিছু কিছু জায়গায়। এই কালারফুল গাছগুলো পুরো ভিউটাকেই অন্যরকম করে দেয়। যাই হোক, এখন ফিরি, বাড়ি যেতে হবে। আজকে একটু প্ল্যান আছে, রান্না করব। অনেকদিন পরে একটু চিকেন কষা বানানোর ইচ্ছে আছে। সুবি একটু চিকেন খেতে ভালোবাসে। আর একটু সালমন বানাবো, আর দেখি একটু হয়তো আলুর দম করবো। দেখা যাক কতটা কি করতে পারি।
Christmas tree. No, I don't.
এখানে একদম আলুর দম আর চিকেনের মশলা কষিয়ে নিচ্ছি একসাথে, তারপর স্যালমনটা করব সাথে। আজকে একবারে রান্না বান্না করে গুছিয়ে রেখে দেবো ফর উইক ডেজ, যাতে লাঞ্চে আর কোনো সমস্যা না থাকে। মেবি কালকে একটু চিকেন সরি রাইস কিনোয়া এগুলো বানিয়ে রেখে দেবো। এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেসার কুকারে। চিকেনটা রেডি, একদম জাতা হয়েছে চিকেনটার রংটা। এদিকে মাছ বসিয়ে দিয়েছি, একদম রেডি। এই হচ্ছে আজকে আমাদের ডিনার। মাছটা যদিও উইকডের জন্য। এটা হচ্ছে আমার জন্য মেথি পরোটা, আর ওদের জন্য হবে
লাচ্ছা পরোটা।
লাচ্ছা পরোটা। এই হচ্ছে আমাদের ডিনার, লাচ্ছা পরোটা। তারপর এটা কি পরোটা গো?
লাচ্ছা পরোটা,
না না, নিচেরটা
মেথি পরোটা।
মেথি পরোটা, চিকেন কষা, আলুর দম, স্যালমনটা খাচ্ছি না যদিও। আর এই যে দুই ম্যাডাম বসে বসে মুভি দেখছে, মুভি ডেট ফর দ্যাম। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you. We'll see you in our next vlog. Till then, take care.